গ্রামের পর গ্রাম আজ আর্থিক অনিশ্চয়তায় জর্জরিত। 100 দিনের কাজ বন্ধ হয়ে যাওয়ার ফলে সেই সংকট আরও গভীর হয়েছে। তারই প্রতিবাদে বৃহস্পতিবার জলপাইগুড়ি সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েত ঘেরাও করল সিপিআইএম সদর দক্ষিণ পূর্ব এরিয়া কমিটি। একটা সময় ছিল যখন গ্রামের খেটে খাওয়া মানুষরা 100 দিনের কাজ করে পেতেন দুটো পয়সা, মিলত দুবেলার ভাত। কিন্তু বর্তমান রাজ্য সরকারের প্রশাসনিক ব্যর্থতায় কাজ বন্ধ হয়ে যাওয়ায় বহু পরিবার দিশেহারা। বাধ্য হয়েই কেউ কেউ পাড়ি দিচ্ছেন ভিন রাজ্যে, অজানা শহরের শ্রমবাজারে নিজেদের বিকিয়ে দিতে। বৃহস্পতিবারের মিছিল ও ঘেরাও কর্মসূচিতে সাধারণ মানুষের অংশগ্রহণ চোখে পড়ার মতো। ৮ দফা দাবির মধ্যে ছিল 100 দিনের কাজ পুনরায় চালু, জব কার্ড সচল রাখা ও নতুন কার্ড প্রদান, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, সরকারি ঘর প্রকল্পে স্বচ্ছতা, বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধীদের নিয়মিত ভাতা, গ্রামাঞ্চলের বেহাল রাস্তাঘাট ও কালভার্ট সংস্কার। বিক্ষোভের জেরে সাময়িকভাবে অবরুদ্ধ হয় জলপাইগুড়ি হলদিবাড়ি প্রধান সড়ক। যদিও পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। সিপিআইএম সদর দক্ষিণ পূর্ব এরিয়া কমিটির সম্পাদক সুবীর রায় স্পষ্ট ভাষায় বলেন, এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়, মানুষের রুটি রুজির প্রশ্ন। দাবিগুলি মেনে না নিলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে হবে।
100 দিনের কাজের মাধ্যমে বামপন্থীদের প্রচেষ্টায় প্রথম ইউপিএ সরকারের 68 জন যখন এমপি ছিল, ইউপিএ সরকারে আদায় করে নিয়ে 25 জন আনিয়ে 100 দিনের কাজ আদায় করা তার সুফল গ্রাম বাংলার লোক পাচ্ছিল।
আমরা ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সদর দক্ষিণ পূর্ব এরিয়া কমিটির উদ্যোগে আজকে এলাকার প্রত্যেক দিনের দৈনন্দিন সমস্যা, সাধারণ মানুষের জ্বালা যন্ত্রণা নিয়ে আজকে খড়িয়া অঞ্চলের অভিযানে ডাক দিয়েছে এলাকার জনসাধারণ।
আজকে বামপন্থীরা দুর্বল হয়েছে, দুর্বল হওয়ার মধ্যে দিয়ে সাধারণ মানুষের অবস্থানও দুর্বল হয়েছে।
এই এলাকার প্রতিদিনের সমস্যা যে 100 দিনের যে কার্ড, সে জব কার্ড আজকে বাতিল হতে যাচ্ছে।
সেই জায়গায় দাঁড়িয়ে
এলাকার মানুষের 100 দিনের কাজের দাবি চাহিদা থাকা সত্ত্বেও প্রশাসন কোনো কাজ দিচ্ছে না, কারণ এটা আবার একটা তৈরি হয়েছে, তবু এই কাজ এরা অনিয়ে দেখাচ্ছে।
আজকের এই ডেপুটেশন সাধারণ মানুষের দাবি দাওয়া সহ আমাদের ডেপুটেশন প্রদান করা হবে।
এলাকার মানুষের যে ঘরের ব্যবস্থা, যে ভাঙ্গা ঘর, যে সরকারি যে সুযোগ ছিল মানুষের, সাধারণ মানুষের ঘর দেওয়ার যে সুযোগ ছিল, সেই ঘর থেকে এরা বঞ্চিত করছে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন পূর্ব এরিয়া কমিটির অন্যতম নেতা কমরেড রাজীব ভট্টাচার্য। আমি রাজীব ভট্টাচার্যকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এই সমস্ত বিভিন্ন দাবিগুলো নিয়ে আমরা এলাকার যে নলবাহিত জল, তার একটা সমস্যা, সেই সমস্যাগুলো নিয়ে আজকে আমরা ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সদর দক্ষিণ পূর্ব এরিয়া কমিটির খড়িয়া অঞ্চল অভিযানে ডাক দিয়েছে।
এছাড়াও আর কি জব কার্ডের কি বিষয়টি বলছি?
জব কার্ডের যে যেটা আজকে মানুষ কাজের দাবির জন্য আসছে, তারা সবাই ফর্ম ফিল আপ করছে।
বন্ধুগণ, আপনারা শুনলেন যে আমরা কি উদ্দেশ্যে আজকে এখানে সমবেত হয়েছি। আসলে আমাদের ভাবতে খুব
ফর্ম ফিল আপ করার মধ্য দিয়ে তারা আজকে অঞ্চলে ডেপুটেশন দিবে, তাদের আজকে কাজের দাবি আদায় করবে।
অবাক লাগছে যে দেশের সরকারটা যখন জঙ্গি আটকাতে পারছে না, আর রাজ্যের সরকারটা দাঙ্গাবাজদের আটকাতে পারছে না, তখন নিরীহ খেটে খাওয়া
তাদের দাবি যতক্ষণ পর্যন্ত না দিচ্ছে ততক্ষণ তারা এখান থেকে সরবেন না।
সমস্যা না মিললে আগামী দিনে কি কি
মানুষ যখন তাদের দাবি আদায়ের জন্য সোচ্চার হচ্ছে, নিজেদের রুটি রুজির দাবিতে যখন মানুষ তার অধিকারের জন্য
আগামী দিনে এই প্রশাসন যদি এই কাজ না করে তাহলে আরও বৃহত্তর আন্দোলনের ডাক দিবে এলাকার মানুষ, জনসাধারণ।
আপনার নাম পরিচয় বলেন।
আমার নাম সুবীর রায়, সদর দক্ষিণ পূর্ব কমিটির সম্পাদক।
জনপ্রতিনিধিদের কাছে ডেপুটেশন দিতে আসছে, তখন বিভিন্ন